সামাজিক সুবিচার এই বাস্তবায়নের লক্ষ্যে আজকে আটটি দল ঐক্যবদ্ধ হয়েছে।
হ্যালো।
আজকে তাদের মূল উদ্দেশ্য দেশটাকে একটা দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদকমুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি
ও আচ্ছা আচ্ছা, তো একটু হ্যাঁ বলো। আছি আমি
ঐক্যবদ্ধ আজকে যে প্রয়াস চলছে তারই অংশ হিসাবে আজকে সকল বিভাগীয় শহরে আট দলের বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত যাচ্ছে।
খুব ঝামেলার মধ্যে আছি আমাদের বিভাগীয়।
তারই অংশ হিসাবে রাজশাহীর এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে আজকের বেলা দুইটায়। আমি আশা করি এবং সর্বাঙ্গীন দোয়া করি যাতে এই মহাসমাবেশ কামিয়াব হয় এবং এই যারা মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্যে যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, চেষ্টা করছেন, আল্লাহ তাআলা তার দীর্ঘায়ু কামনা করি এবং এই দেশে একটা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠার জন্যে জনগণের মধ্যে যে একটা দারুণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, এই চাঞ্চল্য বজায় থাকবে। আগামী নির্বাচনে এদেশে একটা দেশপ্রেমিক ইমানদার জনতা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে এবং ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।